রাঙামাটিতে মাশরুম চাষের মাঠ দিবস পালিত। রাঙামাটির রাজস্থলীতে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় মাশরুম চাষের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলার রমতিয়াপাড়ায় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত অনুষ্ঠানে ফিতা কেটে দিবসটির উদ্বোধন করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ মনিরুজ্জামান। উপজেলা কৃষি অফিসার আহসান হাবিবের সভাপতিত্বে ও কৃষি সম্প্রসারণ অফিসার রাকিবুজ্জামান রাজুর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত উপপরিচালক অরুণ চন্দ্র রায়, কাউখালীর কৃষি অফিসার রাসেল সরকার ও বিলাইছড়ির কৃষি অফিসার রাজেশ প্রসাদ রায়। এ সময় উপজেলার ধলিয়া ব্লকে উপসহকারী কৃষি কর্মকর্তা শেখর চৌধুরীর তত্ত্বাবধানে তিরিশ জন মাশরুম চাষি ও দুই শতাধিক কৃষকদের পাশাপাশি হেডম্যান, কারবারি সহ গ্রামবাসী উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.